সো এত সুন্দর ডিল গ্র্যাব করতে চাইলে তোমরা চলে আসো Farihaan's Touch-এ।
বাসা থেকে খিলগাঁও বেশ দূরে, আমি বের হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যেই পৌঁছায় যাব। অলরেডি চলে আসছি আমি একদমই সেলুনের নিচে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিচ্ছি এটার লোকেশনটা কোথায়। ৭১ সড়ক, খিলগাঁও চৌরাস্তা। সেলুনে ঢুকেই সেলুন ওনারের সাথে আমি ডিসকাস করে নিচ্ছিলাম।
সো আমি যে প্যাকেজটা নিচ্ছি সেটা হচ্ছে এটা হচ্ছে ৫,৫০০ টাকার প্যাকেজ, ২৪৯৯ টাকা অনলি। অলমোস্ট 50%-এর উপরে ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা প্যাকেজে। যারা স্টুডেন্ট বাজেটে বা যারা অফিস করার পরে নিজেকে ক্লিন বা প্যাম্পার রাখতে চান তাদের জন্য Farihaan's Touch দিচ্ছে হিউজ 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 অফার। আর দেখার বিষয়টা হলো ওরা কি ধরনের প্রোডাক্ট ইউজ করতেছে এত কম খরচে।
চেঞ্জ করে বসে পড়েছি। ফার্স্টেই আমাকে দেওয়া হবে অয়েল মাসাজ। এর প্রত্যেকটা বিউটিশিয়ান খুবই ওয়েলকামিং অ্যান্ড খুবই ফ্রেন্ডলি ভাবে বারবার জিজ্ঞেস করতেছিল যে প্রেশার ঠিক আছে কিনা, আমি কমফোর্ট কিনা, এটা জিজ্ঞেস করে করে অ্যাপ্লাই করতেছিল হেয়ার অয়েল। আসলে আমি খুবই মাসাজ ফ্রিক টাইপের একটা মানুষ, যে কোনো মাসাজই আমার খুবই আরাম লাগে। আমার জাস্ট ঘুম পাচ্ছে এখনই, বাকি তো অনেক কাজ পড়ে আছে। এই শোল্ডার মাসাজটা আসলে হচ্ছে বেস্ট ছিল সবকিছু থেকে। আমি বেস্ট বলবো যে 7 ডেজ এর যত কষ্ট বা 5 ডেজ এর যত কষ্ট আছে স্কুল, কলেজ বা ভার্সিটিতে যারা পড়েন বা অফিস করেন, ফুল আপনার বডিটাকে রিল্যাক্স করে দিবে। একটা ব্যাপারে আমি শিওর যে আমি আর যাই করি না কেন অবশ্যই ওদের এই মাসাজটা নিবই নিব। আমার ফুললি অয়েল মাসাজ ডান, এখন হেয়ার কম করে দিচ্ছে। হেয়ার স্টিমটা হেয়ার ময়শ্চারাইজিং এর জন্য খুবই জরুরি।
ঘুম পাচ্ছে আরামে।
অ্যান্ড then আমার হেয়ার ওয়াশ করে ফেলা হচ্ছে। তারা যে শ্যাম্পুটা ইউজ করছে সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইম্পোর্টেড। ওয়াশের পর এখন আমার হেয়ারে অ্যাপ্লাই করা হবে হেয়ার স্পা। প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজে দেখছি আর আমার প্যাকেজে কি কি আছে সেটা আরো একবার চেক করলাম। ভাবা যায় এত কম খরচে অথেন্টিক প্রোডাক্টের মাধ্যমে আপনি এতগুলো সেলুন সার্ভিস পাবেন। স্পা ক্রিম অ্যাপ্লাইয়ের পরে আরো একবার মাসাজ করতেছিল, আরাম আর আরাম।
Oh, thank you.
After taking a short tea break শুরু হয়ে গেল আমার ফেসিয়াল পার্টটা, যেটা আমি প্যাকেজ থেকেই পেয়েছি।
ফেসিয়ালের এই পার্টটা ছিল খুবই ঠান্ডা ঠান্ডা কুলকুল, অনেক মজাদার। এখন আমার শুরু হয়ে গেছে পেডিকিউর ম্যানিকিউর। ওরা খুবই আস্তে আস্তে কিভাবে আমার পায়ে হাতে ব্যথা লাগবে না, নেইলে আমি হার্ট হব না, সেটা জিজ্ঞেস করে করে স্টেপস নিচ্ছিল। I was so comfortable over there. প্যাকেজের প্রত্যেকটা সার্ভিস আমার নেওয়া শেষ। লাস্টলি তারা হেয়ার ড্রাই করে একটা ট্রিটমেন্ট দিচ্ছে।
এতগুলা সার্ভিস একটার পর একটা নিতে নিতে যে নেইলগুলো চকচক করতেছে, আমার এখন ঘুম পাচ্ছে। আর যেটা টেস্ট করার জন্য আসছিলাম যে এত কম প্রাইসে কিভাবে কি প্রোডাক্ট দিয়ে সে সার্ভিস দিচ্ছে, তো মাশাআল্লাহ সে সব প্রোডাক্ট একদম অথেন্টিক দিচ্ছে। অ্যান্ড সবচেয়ে বড় কথা, কিছু কিছু প্রোডাক্ট তো সে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে এসছে এবং কিছু প্রোডাক্টস আছে থাইল্যান্ডসের, অ্যান্ড এছাড়াও বাংলাদেশ থেকে সে প্রোডাক্ট পারচেজ করে। সো আমি ফুললি স্যাটিসফাইড। সো এত সুন্দর ডিল গ্র্যাব করতে চাইলে তোমরা চলে আসো Farihaan's Touch-এ।